বড়, মুর্দাকে জিন্দা করে দিত। কোন বিমারের মাথায় হাত দিলে সঙ্গে সঙ্গে বিমারি ভালো হয়ে যেত। ওই জন্যে আমাদের ঈসা নবী সব চাইতে বড়। আমার গাউসে আজম বলতে লাগলো, শোনো শোনো, আমি তো নবী নয়, নবী নয়, আমি নবীর গোলামের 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 গোলাম, আমি গাউসে আজম। আমি যদি মুর্দাকে জিন্দা করে দিই তাহলে তুমি কলমা পড়ে মুসলমান হবে কি হবে না? ওই ইহুদি বলতে লাগলো, আমি সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার গাউসে আজম বলল, চলো কোন কবরস্থান নিয়ে যাবে, চলো। আর বাবা ও ইহুদি বলতে লাগলো, ও গো আল্লাহর ওলি, চলো গাউসে আজম ওই কবরস্থান যাব, আর কবরস্থানে মুর্দাকে জিন্দা যদি করে দাও তাহলে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। যেতে যেতে ওই ইহুদি বলতে লাগলো, ও গো আল্লাহর ওলি গাউসে আজম, ওই মুর্দা ব্যক্তি দুনিয়াতে কি কাজ করছিল আমি কাজ সহ প্রমাণ চাই। আমার গাউসে আজম বলতে লাগলো, ঠিক আছে, চিন্তা তুমি করো না, তোমাকে প্রমাণ সহ দিয়ে দেব। সঙ্গে সঙ্গে বাবা নিয়ে চলে গেল কবরস্থান। প্রায় একশো বছর হয়ে গেল মরা। আর বলে এই কবরটাকে জিন্দা করো। আমার গাউসে আজম বলতে লাগলো, কুমবে ইজনিল্লাহ, আল্লাহর হুকমে মুর্দা ব্যক্তি তুমি জীবিত হয়ে যাও। যেমন এই কথা বলে যাও, কবর ফেটে গেল। ওই মুর্দা ব্যক্তি কবর থেকে ঢোল বাজাতে বাজাতে উঠে গেল। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন উঠে গেল, বলে হুজুর কায়ামত হয়ে গেল কিনা? বলছে না না, কায়ামত হয়নি। এই ইহুদিকে প্রমাণ দেওয়ার জন্য তোমাকে জিন্দা করলাম, আবার তুমি যাও, তুমি আবার তোমার কবরে আবার চলে যাও। আবার কবর চলে গেল। ওই ইহুদির সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। পড়ুন লা ইলাহা, পড়ো লা ইল্লাল্লাহ, বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি ভাইরা গো, আমার গাউসে কত বড় পাওয়ার বেরাদার। ও বাবাজি ভাইরা গো, আমার গাউসে আযম রাদিয়াল্লাহু তাআলা বাচপানের জামানা, কারণ বেড়া দিয়ে জালসা হলো ইশালে সওয়াব, মরণের কথা বলতে হবে বেরাদার। এই জন্য বলছি জীবনে জালসার এটা মাহফিল নয় রে বাবা। আমার গাউসে আজম বাচপানের জামানায় বাবা বারো থেকে চোদ্দ বছর বয়স গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা বাবা নদীর ধারে খেলাধুলা করতে গেছেন বাবা। আর খেলাধুলা করতে করতে এক বুড়ি মা যেন কান্নাকাটি করতে লাগলো, কান্নাকাটি করছে। ওই বুড়ি মাকে জিজ্ঞাসা করা হলো, ও বুড়ি মা তুমি কেন কান্নাকাটি করো?
তখন বলল, ওগো আল্লাহর ওলি গাউসে আজম, আমি এই জন্য কান্নাকাটি করে, কারণ আমার একটা ছেলে বিয়ে করতে গিয়েছিল, প্রায় বারো বছর হয়ে গেল, আর বাবা বরযাত্রী সবাই যেন নদীতে ডুবে মারা গিয়েছে। তাই নাকি? বলছে হ্যাঁ। তাহলে মারা গেছে, মারা গেছে। তখন বাবা গাউসে আজমকে বুড়িটা বলতো, ওগো আল্লাহর ওলি গাউসে আজম, তুমি তো আল্লাহর ওলি মোহাম্মদ ওয়ালা
সৈয়দ
নবী শাহ মদিনা, মদিনা যাইতেন নবী দিলেন রওয়ানা।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সৈয়দ আলম নবী শাহ মদিনা, মদিনা যাইতেন নবী দিলেন রওয়ানা। ওরে ও কাফের মক্কাবাসী, নবী কে মারিব বলে ঘিরে বসলে, যাহার হেফাজতে খোদা পাঠাইলেন মদিনা, মদিনা যাইতেন নবী দিলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী, বিছানা দে শুয়ে যাও গো তোমারে বলে। হযরত আলী শুয়ে গেলে নবীর বিছানা, মদিনা যাইতেন নবী দিলেন রওয়ানা। বাবাজিরা মামার বলে রাখো, আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, বোনে মা হুজুর গো, আপনি দয়া করে মুর্দা জিন্দা করে দেন। ও বাবাজি ভাইরা, মা বলে রাখো, ওই গাউসে আজমের আওলাদ আজকে গঙ্গারামপুরের গ্রামে এসেছে, আজকে আপনারা তার দর্শন করতে পারবেন। বেরাদার মা বোনেরা গো, আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলতে লাগলো, বড় মা হুজুর গো, বারো বছর হয়ে গেল, আমার ছেলেকে জীবিত করে দিন। আচ্ছা বলেন তো জীবিত হবে?
জীবিত কেমন করে হয়? বারো বছর হলো মরা, বরযাত্রী যত ছিল সব নৌকা ডুবে মারা গিয়েছে, কেমন করে জীবিত হবে? কিন্তু বুড়ি কান্না করতে লাগলো, আপনি আল্লাহর ওলি, আপনি চাইলে সব হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন বুড়ির ইমান ছিল বাবা। সঙ্গে সঙ্গে বুড়িকে যখন বলেছেন বাবা, ওই বুড়ির কান্না সহ্য না করতে পেরে আমার গাউসে আজম বলছে, বুড়ি মা তুমি দাঁড়াও দাঁড়াও, তোমার চোখের পানি সহ্য করতে পারি না বুড়ি মা। বাবা না, আমার গাউসে আজম যাই নামাজ বেশি দিল বাবা, দুই রাকাত নফল নামাজ পড়লো, আর নামাজ পড়ে আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করতে লাগলো, ও গো আল্লাহ, আমি তোমার গো তোমার বান্দা গাউসে আজম বলছি গো আল্লাহ, আল্লাহ তুমি মুর্দা ব্যক্তিকে জিন্দা করে দাও, বুড়ি মা ছেলেকে ফেরত পাঠিয়ে দাও। আমার গায়েবী খবর হলো এই গাউসে আজম কখনো জিন্দা হবে না, জিন্দা হবে না। আমার গাউসে আজম আল্লাহ আজকে জিন্দা হবে না, ঠিক আছে গো আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে সবাই কেমন করে জিন্দা হবে। যেমন এই কথা বলেছেন বেরাদার, আমার গাউসে আজমের দোয়া আল্লাহ কারেন্টের মতন কবুল করে নিলেন। আর বুড়ি মায়ের বরযাত্রী বারো বছর হয়েছিল, যত নৌকা মারা গেছিল সবাই জীবিত ফেরত চলে আসলো। বুড়ি মায়ের মনটা খুশি হয়ে গেল। বেরাদার মজা সামনে মা বলে রাখো, মানুষ কখনো মরে না, মা মরে না, এক জায়গা থেকে অন্য জায়গা পরিবর্তন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা গো, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর কেমন মহব্বত ভালোবাসা বেরাদার। একবার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা গো, মা আমার বোনেরা, নবীকে কত ভালোবাসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গে সঙ্গে আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আবু বকর সিদ্দিক, যাও যাও যাও। নবী আমার যখন বলেছেন বাবা, সঙ্গে সঙ্গে আবু বকর আসলো। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কি বলছেন গো নবী? আমার নবী বলছেন, ও আবু বকর সিদ্দিক, যাও তুমি যাও, এই আংটিটা নিয়ে যাও, আর আংটিতে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি লিখে নিয়ে আসো। বাবাজি ভাইরা গো, আমার আবু বকর সিদ্দিক চলে গেলেন বেরাদার, আংটিতে লিখতে চলে গেছে বেরাদার, লেখা হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ। যেমন লিখেছেন বাবা, আংটিটা নিয়ে যখন আসবেন বেরাদার, আংটি দেখছেন লা ইলাহা ইল্লাল্লাহ লেখা রয়েছে। আবু বকর সিদ্দিক বললেন, আমার আল্লাহর পাশে নবীর নাম, আমি কেমন করে আমার নবীর নামটাকে আমি রাখি?
আবার লেখক মশাইকে বলতে লাগলো, ওগো লেখক মশাই, দয়া করে আংটির ভিতরে লিখে দেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমন লিখেছেন বেরাদার মোহাম্মদ রাসূলুল্লাহ, আংটিটা নিয়ে যাওয়া হলো নবী পাকের কাছে। যেমন গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার বোতল আমার মা বাবা কুরবান কুরবান গো নবী, ওগো আল্লাহর নবী, আপনি দয়া করে আংটিটা নিয়ে নেন গো নবী। নবী আমার আংটিটা যেমন নিয়েছেন বেরাদার, নেওয়ার পরে আংটি যেমন দেখছেন বেরাদার, দেখার পরে জিজ্ঞাসা করছেন, এ আবু বকর সিদ্দিক, তুমি এটা কি করেছো? ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো আল্লাহর নবী, ওগো আমার মায়ার নবী, প্রাণের নবী, নবী গো, নবী গো, লা ইলাহা ইল্লাল্লাহর পাশে গো নবী, আপনার নামটা শোনাতে পারলাম না, ওই জন্য আমি নিজেই লিখিয়ে দিয়েছি গো নবী।